ধানের শীষে ভোট দেয়, সেটির কারণে তখনকার সময়ে আওয়ামী লীগের যেই ডাকাতরা সেই গৃহবধূকে গণধর্ষণ করে, আমরা ভেবেছিলাম বাংলাদেশে এই সংস্কৃতির পরিবর্তন ঘটবে। অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা দেখলাম গত পরশুদিন 10 দলীয় ঐক্যবদ্ধ জোটের আমাদের এক প্রার্থী, এক নারী বোন যখন ভোটের জন্য বাড়ি বাড়ি যাচ্ছিলেন, তখন একটা দলের একজন কর্মী এই গর্ভবতী মায়েকে পেটে লাথি দেয়। যারা এই সুবর্ণচরে গৃহবধূকে গণধর্ষণ করে ধানের শীষে ভোট দেওয়ার জন্য, আবার আজকে ইতিহাসের কি করুণ পরিণতি, ক্ষমতা না যাইতেই আজকে এক সন্তান সম্ভব মায়েকে পেটের মধ্যে লাথি দিয়ে অসুস্থ করে ফেলে। প্রিয় বাউফলবাসী, আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে রাজনৈতিক হুমকি ধামকি দেওয়া হচ্ছে, কেন্দ্র দখলের প্রস্তুতি নেওয়া হচ্ছে। অনেকেই বলছে নির্বাচনটা যাক, নির্বাচন গেলে নাকি আমাদের অবস্থা দেখে নেবে। অনেকেই বলছে, অনেকেই বলে বাড়ি থেকে প্রয়োজনে ব্যালট ছাপায়া নিয়ে নাকি ভোট দিবে। এই তরুণ প্রজন্ম কি বসে থাকবে? এই তরুণ প্রজন্ম কি বসে থাকবে? এই তরুণ প্রজন্ম হাসিনাকে ডরায় নাই। এই তরুণ প্রজন্ম হাসিনার এই যে কামাল পেট্রোলকে 2 টাকার দাম দেয় নাই। এখন যদি কেউ মনে করে এই অপার যে সম্ভাবনার তরুণ প্রজন্মকে আবার কামান দিয়ে, আবার পুলিশ দিয়ে, মিলিটারি দিয়ে, পেট্রোল দিয়ে আবার তাদেরকে দমন করা হবে, তাহলে তারা ইতিহাসের ভুল প্রান্তে তারা অবস্থান নিচ্ছে। আগামী 12 তারিখে আপনারা যারা আছেন প্রত্যেকেই ভোট কেন্দ্রগুলোতে গিয়ে ফজর নামাজ পড়বেন। আপনারা সবাই ভোট দিয়ে এসে বাড়িতে আসবেন, ভোটের ফলাফল নিয়ে বাড়িতে আসবেন। কোন চাঁদাবাজ, কোন টেন্ডারবাজের হাতে ভোট কেন্দ্রগুলো ছেড়ে দেওয়া যাবে না। আমার মায়েরা যারা আছেন, সকালবেলায় আপনারা ভোট কেন্দ্র চলে যাবেন। আপনাদেরকে যারা ভয় দেখাতে আসে তারা মূলত ভয় পেয়ে গেছে, এই কারণেই আপনাদেরকে ভয় দেখাতে আসে। আমরা আমাদের মায়েদেরকে নিয়ে এই ভোট কেন্দ্রগুলোকে পাহারা দিব। আমাদের ভোট এবার আমরা অবশ্যই দিব। কেউ যদি আমাদের বিরুদ্ধে ভোট দিতে চায়, সে যেন নিরাপদে ভোটটা দিতে পারে, সেইটার ব্যবস্থা আমরা করব। প্রিয় বাউফলবাসী, এই তরুণ প্রজন্মের রক্তকে বারবার ব্যবহার করে শাসক গোষ্ঠী বারবার ক্ষমতায় গিয়েছে। এই তরুণ প্রজন্মের রক্ত, এই রক্ত মাখা ক্ষমতা, রক্ত মাখা গদি এই শাসক প্রজন্মের অনেক পছন্দের। আমরা এতদিন শুধু রক্ত দিয়েছি, এখন থেকে আমরা পলিসি নির্ধারণে অংশগ্রহণ করব। অতীতে যেটা হতো, সংসদে গিয়ে মানুষ চুরি করত, সংসদ সদস্যরা সংসদে যাওয়ার পরে চোর হতো, টেন্ডারবাজ হতো, লাইসেন্স নিজের নামে নিয়ে চুরি করত। আর এইবার দেখলাম একটা দলের 45 জন চোরকে আবার সংসদে ঢুকাচ্ছে। সংসদে যাওয়ার আগেই তারা ডাকাত হয়ে যাচ্ছে। আবার ইলেকশন কমিশন হেসে হেসে বলছে, মনে কষ্ট নিয়ে তাদেরকে যেতে দিলাম। আমাদের এই জুলাই অভ্যুত্থানের শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে যারা পঙ্গু হয়েছে, যারা আহত হয়েছে, তাদের উপরে দাঁড়িয়ে মাননীয় ইলেকশন কমিশন আপনাদেরকে ডাকাতদের এবং চোরদেরকে সেফ এক্সিট দিয়ে সংসদে পাঠাতে আপনাদেরকে এই ইলেকশন কমিশনে বসানো হয় নাই। আগামী বাংলাদেশ কখনোই ঋণ খেলাপিদের হাতে উঠাই দিব না। আগামী বাংলাদেশ ব্যাংক ডাকাতদের হাতে তুলে দিব না। ব্যাংক ডাকাতদের জন্য, ঋণ খেলাপির জন্য এই বাংলাদেশের প্রত্যেক ইঞ্চি ইঞ্চি মাটিকে আমরা জাহান্নাম বানাই ফেলবো। এই ঋণ খেলাপিরা ব্যাংকের থেকে ঋণ নিয়ে বিদেশে পাচার করে তাদের পরিবারের জন্য বিদেশে সেফ হ্যাভেন এবং বেগম পাড়া বানায়। আমাদের দেশের তরুণ প্রজন্ম কর্মসংস্থানের অভাবে কি নিদারুণ করুণ জীবন যাপন করে, আর এদের সন্তানরা বিদেশে থেকে মাদকের জীবন, বিদেশে থেকে বেলাল্লাপনার জীবন যাপন করে। আমরা স্পষ্ট ভাষায় বলছি, ঋণ খেলাপি এবং ব্যাংক ডাকাত, তাদেরকে আমরা সংসদে যাইতে দিব না। কিছুদিন আগে দেখলাম বন্দর একটা বিদেশি কোম্পানিকে দেওয়ায় অনেক দল রাস্তায় এসে আন্দোলন করলো যে বন্দর নাকি বিদেশিদের হাতে তুলে দিবে না। অথচ আমরা দেখলাম 138 বছরের সবশ্রেষ্ঠ, 138 বছরের মধ্যে সবচেয়ে বেশি বন্দরে এই বছর ইনকাম হয়েছে। আপনারা বন্দর বিদেশিদের হাতে তুলে দিবেন না, কিন্তু প্রবাসীদেরকে এনে আপনারা সংসদে ঢুকাবেন। এই মুনাফিকি আপনারা নিয়ে কিভাবে ঘুমান?
এই প্রবাসীরা এখন সুযোগ আসছে, বাংলাদেশে আসছে। আবার যদি দেখে নির্বাচন উত্তর দক্ষিণ, তাদের যে পাসপোর্ট আছে সেটা নিয়ে আবার বিদেশে পালাবে। এই দেশের ভূমিপুত্ররাই এই দেশ শাসন করবে, কোন প্রবাসী এসে এই দেশ শাসন করতে পারবে না। যে বাংলাদেশের রক্তের সাথে, বাংলাদেশের মাটির সাথে, পানির সাথে, জনগণের সাথে যার কোনো সম্পর্ক নাই, বাংলাদেশের জনগণের নীতি নির্ধারণীতে এই প্রবাসীদেরকে, এই বিদেশিদেরকে তাদেরকে কোনো জায়গা দেওয়া হবে না। প্রিয় বাউফলবাসী, প্রিয় তরুণ প্রজন্ম, আমাদের আগামী বাংলাদেশটা, আমাদের অতীত প্রজন্ম যে ভুল করে গিয়েছে, সেই ভুলের দায়ভার, সেই ভুলের মাসুল আমরা তরুণ প্রজন্ম বারবার আমরা দিতে পারবো না। ইতিহাসের প্রত্যেকটা প্রান্ত প্রান্তে আমাদের অতীত প্রজন্ম ইতিহাসের ভুল প্রান্তে তার অবস্থান নিয়েছে এবং সেটার দায় আমাদেরকে রক্ত দিয়ে আমাদেরকে সেটার দায় শোধ করতে হয়েছে। আমাদের আগামীর বাংলাদেশ হবে সমতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মানবিক মর্যাদার বাংলাদেশ, যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য আপনাকে গুম করা হবে না, যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য আপনাকে ক্রস ফায়ারে দেওয়া হবে না, যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে না, যেই বাংলাদেশে আপনার অধিকার আদায়ের জন্য বাংলাদেশ পরিচয়ের বাইরে আপনাকে হিন্দু পরিচয়, মুসলমান পরিচয়, বৌদ্ধ পরিচয়, খ্রিস্টান পরিচয়, পাহাড়ির পরিচয়, সমতলের পরিচয় আপনাকে ব্যবহার করা লাগবে না। আপনার কেবলমাত্র পরিচয় আপনি বাংলাদেশি, বাংলাদেশি পরিচয়ে আপনি সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচারের আপনি সমান অধিকার পাবেন ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ, আমাদের বাংলাদেশের প্রধান এবং প্রথম সমস্যাই হচ্ছে দুর্নীতি। আপনি একটা ফুটা ট্যাঙ্কের মধ্যে যতই পানি দেন না কেন, দিন শেষে পানি থাকবে খালি। আমাদের ফুটাগুলাকে বন্ধ করতে হবে, দুর্নীতিকে বন্ধ করতে হবে। অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের দুর্নীতি বন্ধের দিকে মনোযোগ নাই, কারণ আমরা দুর্নীতিবাজদেরকে আবার আমাদের অনেক দল সংসদে পাঠাচ্ছে। আগামী নির্বাচন হবে দুর্নীতিবাজদের বিরুদ্ধে নির্বাচন। আগামী নির্বাচন হবে টেন্ডারবাজদের বিরুদ্ধে নির্বাচন। আগামী নির্বাচন হবে এই চাঁদাবাজদের বিরুদ্ধে রেড কার্ডের নির্বাচন। প্রিয় তরুণ প্রজন্ম, আমরা এই তরুণ প্রজন্ম, আমাদের পরিচয় হবে আমরা একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ নামক একটা রাষ্ট্রের আধুনিক এবং অগ্রসর রাষ্ট্রের একটা গর্বিত নাগরিক হইতে চাই। আমরা বিশ্ব ব্যবস্থার সাথে শুধুমাত্র তাল মিলিয়ে চলতে চাই বিষয়টা এমন না, আমরা বিশ্ব ব্যবস্থার নিয়ন্ত্রণ আমরা নিতে চাই। আমাদের রেমিটেন্স যোদ্ধা যেসব ভাইয়েরা বিদেশে রয়েছে তাদের অধিকার আমরা নিশ্চিত করতে চাই। যেসব কৃষক তারা, আমরা আপনাদের এলাকায় আপনাদের এলাকায় গত বছর আসছিলাম আমি, আমার আত্মীয়র বাসা এখানে। গত বছর এসে দেখলাম একটা তরমুজের একটা ট্রাক যদি ঢাকায় পাঠাইতে হয় সেখানেও চাঁদা দিতে হয়, ধান যদি ঢাকায় পাঠাইতে হয় সেখানেও চাঁদা দিতে হয়, একটা সিএনজিওয়ালা সারাদিন 500 টাকা ইনকাম করে সেখান থেকেও চাঁদা দিতে হয়, একটা ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বিক্রি করে 300-400 টাকা ইনকাম করে সেইখানেও চাঁদা দিতে হয়। মসজিদ কমিটিগুলাকেও নিয়ন্ত্রণ করেছে, স্কুল কমিটিগুলাকেও দখল করেছে, মাদ্রাসাগুলাকেও দখল করেছে। এই চাঁদাবাজদেরকে আগামী নির্বাচনে 12 তারিখ ভোটের মধ্য দিয়ে আমরা তাদেরকে রেড কার্ড দেখাবো ইনশাল্লাহ। এবং এই ফেসিবাদ লড়াইয়ের আপনারা যে Bauphal-এর মানুষ হচ্ছেন, আপনাদের অনেক, আপনাদের গুড লাক, কারণ Bauphal আপনারা এমন একজনকে পেয়েছেন, তাকে যদি আপনারা হারান তার Bauphal-কে প্রয়োজন নাই, কিন্তু Bauphal-এর জন্য মাসুদ ভাইয়ের প্রয়োজন। এবং মাসুদ ভাই, আমরা যখন স্কুল কলেজে পড়ি, মাসুদ ভাই নির্যাতন নিপীড়ন যে ভিডিওগুলো সামনে আসতো, আমাদের একটা ইনোসেন্ট মাইন্ড, আমরা তখন কেবলমাত্র রাজনীতি, ভাই 6-7 সালে হচ্ছে শিবিরের দায়িত্বশীল ছিলেন, আর আমরা 6-7 সালে হয়তো ক্লাস ওয়ানে পড়ি বা টুতে পড়ি। আমরা যখন ইউনিভার্সিটিতে আসলাম 2016 সালে, তখনকার সময় থেকে ভাইকে যখন আমরা দেখি, ভাইয়ের নির্যাতন নিপীড়ন কারাবরণের যে জীবন আমরা যখন দেখেছি, যে আপোষহীন যে মনোভাব আমরা দেখেছি, আমরা বিশ্বাস করি Bauphal তার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ এবং এই ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সংসদ সদস্য পেতে যাচ্ছে এবার ইনশাআল্লাহ। এই সংসদ সদস্য মাসুদ ভাই কেবলমাত্র Bauphal-এর না, ইনি হচ্ছেন সারা বাংলাদেশের সম্পদ। উনি হচ্ছেন আধিপত্যবাদের বিরুদ্ধে সবসময় লড়াকু এক সৈনিক, দুর্নীতিবাজদের বিরুদ্ধে এক সৈনিক, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক সৈনিক, হাদি ভাইয়ের উত্তরসূরি। এই মাসুদ ভাইকে আপনারা তার সম্মান দিবেন তো ইনশাল্লাহ। এই 12 তারিখ মাসুদ ভাইকে আপনারা জয় করবেন তো ইনশাল্লাহ। ওই 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন, মাসুদ ভাইকে ভোট দিন, মাসুদ ভাইকে ভোট দিন, 12 তারিখ সারাদিন।
প্রিয় তরুণ প্রজন্ম, আমি বারবার তরুণ প্রজন্মকে এখানে অ্যাড্রেস করলাম, কারণ হচ্ছে আগামীর যে বাংলাদেশ, এই বাংলাদেশের সংকট, এই বাংলাদেশের সম্ভাবনা, এই বাংলাদেশের সমস্যার এই দায়টা কিন্তু আমাদের উপরেই পড়বে। আগামী বাংলাদেশটা কিন্তু পরিচালিত আমাদেরকেই করতে হবে। এই বাংলাদেশটাকে যদি একটা তলা ছাড়া ঝুড়ি রেখে যায়, এটার দায় কিন্তু আমাদেরকেই নিতে হবে। এই জন্য আমাদের তরুণ প্রজন্মকে প্রস্তুত থাকতে হবে। আমাদেরকে শিক্ষা, সমৃদ্ধি, আমাদেরকে আধুনিক ট্রেনিং এর মধ্য দিয়ে আগামী বিশ্ব ব্যবস্থাকে নিয়ন্ত্রণের জন্য আমাদেরকে যথাযথ আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আগামীর যে বাংলাদেশ, সেটা হচ্ছে ইনসাফের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ, হাদি ভাই যে স্বপ্ন ইনসাফের জন্য দেখেছে, সেই ইনসাফের বাংলাদেশকে আমাদের এই তরুণ প্রজন্মকেই কায়েম করতে হবে। আপনাদের এই বাউফলের আরেক তরুণ প্রজন্মের সৈনিক, যিনি আমাদের এনসিপি থেকে প্রার্থী ছিলেন, কিন্তু এই 10 দলীয় জোটে আসার কারণে যিনি আমাদের মাসুদ ভাইকে সমর্থন দিয়েছেন, অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহীন, আমাদের এই তরুণ প্রজন্মের এই আরেক দিক নায়ক এই মুজাহিদুল ইসলাম শাহীনকেও আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম। আপনারা তার দায়িত্বকে নিতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী 12 তারিখে আমরা এই মাসুদ ভাইকে যে কোনো মূল্যে এই Bauphal থেকে বিজয়ী করে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। ও ইনকিলাব, ইনকিলাব, আপোষ না সংগ্রাম, ইনকিলাব, ইনকিলাব। বাউফলে কোনো মার্কা আছে? সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? সংসদে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। আরো জোরে। সংসদে এবার যাবে সরকারে। আরো জোরে। সামনে থেকে সংসদে, সরকারে। আর দেবিদ্বারে এবার কোন মার্কা? দেবিদ্বারে কোন মার্কা? দেবিদ্বারে কোন মার্কা?
দেবিদ্বারের মার্কা আছে, সারা বাংলাদেশের মার্কা আছে। আমাদের দেবিদ্বারের হাসনাত আব্দুল্লাহর মার্কা কি? শাপলা কলি, শাপলা কলি। আমিরে জামাত একটা স্লোগান ঠিক করছে সারা বাংলাদেশের জন্য, এটার নাম হলো পাল্লা কলি। কি নাম? পাল্লা কলি। ইনশাল্লাহ আমরা সম্মিলিতভাবে গোটা বাংলাদেশে শাপলা এবং দাঁড়িপাল্লা সহ পাল্লা কলি বিজয় হবে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, বাউফলে বারবার আসা হবে। আমার আত্মীয়তার সম্পর্কে এখানে আপনাদের সাথে বারবার দেখা হবে লড়াই সংগ্রামে আপোষে। আপোষবিহীন একটা বাংলাদেশ, বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদেরকে সাথে নিয়েই আমরা একটা ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত।